আসসালামু আলাইকুম, আমি সুজন ইসলাম জীবন, মানিকগঞ্জ আইটি একাডেমির পরিচালক। আমাদের মানিকগঞ্জ আইটি একাডেমির সুইটি শাহ তৃতীয় ব্যাচের আমাদের প্রশিক্ষণার্থী ছিলেন। তো তার দীর্ঘদিনের ফ্রিল্যান্সিং যাত্রায় আমাদের এখান থেকে কোর্স করার পরে কাজ করে যাচ্ছে। তো আজকে আসলে অনেকদিন পরে হলেও আমরা যে সাকসেস অ্যাওয়ার্ড সেটা তার হাতে তুলে দিচ্ছি। তো তার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা আরো অনেক বড় হোক এবং কি টপ রেটেড হোক, সেই সফলতার জন্য আমরা দোয়া করি।
ধন্যবাদ মানিকগঞ্জ আইটি একাডেমি এবং আমাদের পরিচালক ও শিক্ষক সুজন ভাইয়াকে। তার সাপোর্ট ছাড়া এত দূর আসা সম্ভব ছিল না। ভাইয়া অলওয়েজ বলে পরিশ্রম সফলতার চাবিকাঠি, আমিও সেটাই মনে করি। এর পাশাপাশি আমাদের আরও একজন শিক্ষক রেদওয়ান ভাইয়া এবং আমার বন্ধু ও বড় ভাই সেলিম ভাইয়া, যে কিনা আমাকে এই একাডেমির সন্ধান দিয়েছিল, এর সাথে নিজে এসে ভর্তি করে দিয়েছিল, তাকে অনেক ধন্যবাদ।
তো সুইটি, আসলে তুমি তো অনেকদিন ধরে কাজ করে যাচ্ছ, তোমার ক্লায়েন্টের অভিজ্ঞতায় আমি দেখেছি তুমি অনেক ক্লায়েন্ট অনেকদিন নিয়ে কাজ করো। তোমার সর্বোচ্চ এমন কি হয়েছে যে কোন ক্লায়েন্টটা বেশি দিন কাজ করছো একসাথে?
আমি কোর্স চলাকালীন সময় একটা অর্ডার পাই, যে অর্ডারটা হচ্ছে বাইশের শুরু থেকে ছিল, সে চব্বিশ সালেও আমাকে দিয়ে কাজ করিয়েছে। তো আমার সর্বোচ্চ আড়াই বছরের একটা ই ছিল তার সাথে।
তো একটা লং অভিজ্ঞতা।
হ্যাঁ,
তো তাহলে এই যে আড়াই বছর একটা ক্লায়েন্টের সাথে কাজ করেছো, আমাদের আসলে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে কোর্সে থেকে অনেকে কিন্তু কাজ পায়। আর আমরা যে কোর্সগুলো করাচ্ছি এটা প্রপার একটা কোম্পানির যে সার্ভিস সেই সার্ভিসটা দিতে পারে এরকমটা, যেন সে লং টাইম একটা ক্লায়েন্টকে নিয়ে চলতে পারে। তো আড়াই বছর একসাথে একটা ক্লায়েন্টের সাথে কাজ করা, এটা এটা কিন্তু চারটাখানি কথা না, এটা অনেক বড় একটা বিষয়। তো এখন রানিং এই মাসে আহ কতটুকু ইনকাম করতে পারতেছো রানিং?
হ্যাঁ। এ মাসে রানিং আমার একটা নব্বই ডলারের অর্ডার কমপ্লিট হয়েছে এবং সে কাজটা খুবই পছন্দ করেছে। তো তার সাথে পরবর্তীতে দীর্ঘ সময় কাজ করার মতো পরিকল্পনা আছে আমাদের।
আর আবার ক্লায়েন্টগুলো খুব লং টাইম থাকে। আর এছাড়া তোমার মার্কেট প্লেসে এই সবগুলা মানে ফাইবারে,
হ্যাঁ, ফাইবারের বাহিরেও আমি কাজ করেছি, আবার ফাইবারেও, দুজনে।
ফাইবারের বাইরে তোমার ওইটা কি সোর্স কি ছিল?
ভাইয়া সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া নিয়ে সে আমাকে সরাসরি ওইখান থেকে পে ওয়ানারে পে করতো।
পে করতো, পে রাইট, আমি দেখেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ,
তো ওইটা কিভাবে পেয়েছিল, কাজটা পেয়েছিলে কোথা থেকে, মানে সোর্স কি ছিল?
সেটা মূলত ফাইবার থেকে পাওয়া। ফাইবারে তার আমার কাজটা খুব পছন্দ হয়, তারপরে সে নিজেই বলে যে আমি আপনাকে বাহিরে যেতে হ্যাঁ পেমেন্ট করব।
আর বাইরে দিয়ে কাজ করে।
সেটা।
তো আসলে যে বিষয়টা সেটা মার্কেট প্লেসের বাইরে বা মার্কেট প্লেসে দুইটাই কাজ করে যাচ্ছে। আমরা দোয়া করি আমাদের যারা প্রশিক্ষণার্থী আছে তারা যেন আরো অনেক বড় সফল হতে পারে, টপ রেটেড হয়ে যেন আমাদের মানিকগঞ্জকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং কি আমাদের মানিকগঞ্জ আইটি একাডেমির সুনামকে আরো বড় করতে পারে, সেই প্রত্যাশায় আমরা সবসময় আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছি। আপনারা যারা ফ্রিল্যান্সিং কেরিয়ার গঠন করতে চাচ্ছেন, আসলে এটা গুছিয়ে এবং কি সঠিক গাইডলাইনের মধ্যে দিয়ে চলতে হয়। তো সঠিক গাইডলাইন নিয়ে যদি আপনি ফ্রিল্যান্সিং কেরিয়ার করতে চান, আমি মনে করি আমাদের মানিকগঞ্জ আইটি একাডেমি আপনার ভরসাস্থল হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।